হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভ্লগ শেয়ার করছি। এটা ছিল শুক্রবারের সকাল। বাবিনের বাবা সেদিন দোকান সারাদিন বন্ধ ছিল। সকাল সকাল একটু গরম গরম চা করে নিলাম, খেয়েই চলে গেছিলাম বাজার করতে। আছি আমরা ঘরে তিনজন, আমি, বাবিন আর বাবিনের বাবা। তাই তিনজনে বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। আমি বিয়ের পরে ফার্স্ট টাইম বাজার করতে যাচ্ছি, বেশ একটু এক্সাইটেডও ছিলাম। বিয়ের আগে অনেকবারই গেছি, কিন্তু বিয়ের পরে যাওয়া হয়নি। টুকিটাকি ট্যুরে গেলে একবার দুবার গেছিলাম। আজকে আমাদের বাজারটা পুরোটাই বন্ধ ছিল, তাই আমরা পাশের একটা বাজার আছে কালীতলা বাজার, ওখানে গেছিলাম বাজার করতে। ওয়েদারটা প্রচণ্ড গরম ছিল, রোদের তাপ অতিরিক্ত ছিল। চলে এসেছি আমরা কালীতলা বাজারে। বাজারটা একটু ঘুরে দেখবো কী কী পাওয়া যায় এখানে। তো নেমে পড়ছি বাবিনকে নিয়ে আমি চলে যাচ্ছি আগে আগে, বাবা পরে আসবে গাড়িটা বার করে। বাজারটা খুব একটা বড় না, আমাদের বাজার এর থেকে অনেকটা বড় আছে। তাই যে ঘুরে ঘুরে দেখছি সবজিগুলো মোটামুটি বেশ ভালোই আছে টাটকা আজকে। আর সবজিগুলো দেখে আমরা চলে গেছিলাম মাছের দিকে, কারণ আমাদের অলরেডি সবজি ছিল ফ্রিজে অনেক। তা সবজি নেওয়ার আমাদের কোনো ইচ্ছে ছিল না, ছিল একটু মাছ বা মাংস যাই হোক একটু নেব। তা প্রথমে চলে গেছিলাম মাছের দিকে। দেখছিলাম একটু কি মাছ নেওয়া যায়, অনেক রকমই মাছ ছিল, তবে অতিরিক্ত রোদের জন্য মাছগুলো কেমন হয়ে গেছিলো। মাছগুলো দেখে মনে হচ্ছিলো একটু টাটকা নয়, কেমন হয়ে গেছিলো। আর এখানে জ্যান্ত কিছু কাঁকড়া ছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম। কাঁকড়া খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু বাবিনের বাবা খায় না, তাই নেওয়া হলো না। ওইদিকে মাটন নিতে গেছি, কিন্তু মাটন পাওয়া যায়নি, অনেক বেলা হয়ে গেছিলো বলে মাটনও ছিল না, ছিল চিকেন। তাই চিকেনটা খাবো না বলে নিয়ে নিই। দিয়ে ওখান থেকে আমরা চলে গেছিলাম সমুদ্রগড় বাজারে। ওটাই এখন একটা অপশান, সমুদ্রগড় বাজার। এসেছি মাটনের দোকানে, ওখানে দাঁড় করিয়ে বাবিনের বাবা চলে গেছিলো মাটন নিতে। আমি অনেকটা দূরেই দাঁড়িয়েছিলাম বাবিনকে নিয়ে। ও বাবিন ছাগল দেখছিলো, বেশ মজাই পাচ্ছিলো। ওইদিকে আমি দাঁড়িয়েছিলাম, বাবিনের বাবার নেওয়া হয়ে গেছে। ওইদিকে টাকা পেমেন্ট করে দিয়ে রিটার্ন এখন বাড়ির দিকে আসবো। তা আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো বাজার করতে এসে, প্রায় এগারোটা বেজে গেছিলো। তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে রান্না করে খেতে অনেক লেট হয়ে যাবে। বাবিনের বাবাকে বললাম একটু কচুরি বা একটু পরোটা নিয়ে তারপরে বাড়ির দিকে যেতে। বাবিনের বাবা তাই করলো। যাওয়ার সময় আমরা নাদনঘাট মোড়ে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম, সেখানে নানা রকমের মিষ্টি দেখছিলাম। ওখানে প্রত্যেকটা মিষ্টি খুব টেস্টি। ওখানে মিষ্টি দেখে আমরা পরোটা নিয়েছিলাম আর একটু মিল্ক কেক নিয়ে বাড়ির দিকে গেছিলাম। বাড়িতে অনেক কাজ আছে, রান্নাবান্না করতে হবে, বাবিনের খাওয়ার টাইমও হয়ে গেছিলো সকালের খাবারটা খাওয়ার। আর এই যে সব কিছু সবজি বাজার যা যা করেছিলাম ওগুলো তো সব বের করে নিয়েছি। বাবিনের জন্য একটু ফল নিয়েছিলাম, কলা, লেবু, সেগুলো একটু বের করে নিয়েছি নিয়েছিলাম সেগুলো একে একে বের করছিলাম। ওইদিকে নিয়েছিলাম পেঁপে, পেঁপেটাও বের করে নিলাম। আর মাটনটা বের করে বাটির মধ্যে ঢেলে নেব। মাটনটা ঢালা হয়ে গেলে সেটা পরে ম্যারিনেট করব।
আগে বাবিনকে খাইয়ে নেব, আর আমাদের খাওয়াটা সেরে তারপর আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করে নেবো। এদিকে মাটনটা ঢেলে নিয়েছি, আর ওইদিকে বাবিনকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাবারটাও নিয়ে নিয়েছি। এদিকে খাওয়া দাওয়ার পরে মাটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, ফ্রিজে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর সাইডে যে একটু বেগুনি ভেজে নিচ্ছিলাম, ডাল তো হয়েই গেছে, একটু বেগুনি করে নিচ্ছিলাম। আর এই যে আমার দুপুরবেলা রান্না কমপ্লিট হয়ে গেছে, করেছিলাম গরম গরম ভাত, এখনও পর্যন্ত ধোয়া উঠছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর করেছিলাম একটুখানি যে বেগুনি, যেটা নরম হয়ে গেছে, অনেকক্ষণ আগেই করেছিলাম। করেছিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা মুসুর ডাল, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ডালটা দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে আরও টেস্ট হয়েছিল। যখন আমরা খেয়ে বাবা বলছিল যে ডালটা টেস্ট হয়েছিল। আর করেছিলাম হচ্ছে বড় বড় আলু দিয়ে পেঁপে দিয়ে একটু মাটনের পাতলা ঝোল করেছিলাম, যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে মাটনের পাতলা ঝোলটা। তবে যতটা মনে হচ্ছিলো তেল বেশি হয়েছে ততটাও হয়নি, এটা ফোনের এফেক্টের জন্য এরকম হয়ে গেছে কালারটা। খাওয়া দাওয়া সেরে আমার কিছু কাজ ছিল সেটা করে নিয়েছিলাম। ভ্লগটি আজকে এখানেই শেষ করছি। চলো সবাইকে টাটা, দেখা হবে আরেকটি নতুন ভ্লগে।